মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে ব্যক্তি মুস্তাফা শানে আঘাত করবে, আমার নবীর সেই আকাশ চুম্বী মহান মর্যাদার উপরে, খলকে আজিমের উপরে, শানে মুস্তাফার উপর আঘাত করবে, ইমানদার এক সেকেন্ডও বরদাস্ত করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? শিকল বাহার আশেকরা বলেন, আমার নবী কি পিয়ন? আরো জোরে বলেন। আমার নবীকে যেই ব্যক্তি পিয়ন বলেছে, যে ব্যক্তি পিয়ন বলেছে, সে ব্যক্তির গর্দান নেওয়ার জন্য একজন গাজী বেলাল দাঁড়িয়ে গেছেন আশেক রাসূল হিসাবে, একজন তরকারি বিক্রেতা, সেই বিলাল যুগের শ্রেষ্ঠ মুজাহিদ, ঠিক কিনা বলেন? সুন্নিদের জন্য ইমাম হুসাইনের হাতের হাউজে কাউসার আছে, সুন্নিদের কাছে মুস্তাফা নবীর জান্নাত আছে, ঠিক কিনা বলেন? সুন্নিদের কাছে ইমানের পাওয়ার আছে, ঠিক কিনা বলেন? সুন্নিদের কাছে সিদ্দিক আকবরের সাদাকাত আছে, ঠিক কিনা বলেন? সুন্নিদের কাছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদালত আছে, ঠিক কিনা বলেন? সুন্নিদের কাছে শেরে খুদা আলী মুর্তজার হায়দার কাররার সেই জজবা আছে, ঠিক কিনা বলেন? সুন্নিদের কাছে হুসাইনি চেতনা আছে, হাত তুলে বলেন ঠিক কিনা? একজন তথাকথিত ইমাম আমার নবীকে পিয়ন বলেছে। নাউজুবিল্লাহ জোরে বলবেন, আরেকটু জোরে বলেন। নবীরে কি বলছে? পিয়ন বলছে। আশিক রাসূল, সিদ্দিক আকবরের অনুসারী, কারবালার চেতনাধারী, যুগের শ্রেষ্ঠ মুজাহিদ, যুগের শ্রেষ্ঠ আশিক রাসূল আমার ভাই গাজী বিল্লাল, সেই তথাকথিত নবী বিদ্বেষের সেই শব্দ চয়নের কারণে ইমামকে হত্যার জন্য, ইমামকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য বেলাল যে দৃষ্টান্ত দেখিয়েছে, সেটা নিরেট আলে রাসূলের ভূমিকায়, ইমাম আলী মাকামের ভূমিকা। কথা বলেন ঠিক কিনা? আমরা বিলালকে স্যালুট জানাই, বিলালকে ধন্যবাদ মোবারকবাদ জানাই। যুগে যুগে বিলালরা থাকবে হুসাইনিদের পক্ষে। সুবহানাল্লাহ বলেন না? যুগে যুগে বিলালরা থাকবে হযরতে বেলালে হাবশির অনুসারী হিসাবে। আমি পরবর্তীতে দেখলাম এই তথাকথিত ইহুদি খ্রিস্টানদের চাটুকার এই ইমামের মৃত্যু হলো না কেন? চিন্তা করতেছি, এর যদি মৃত্যু হতো তাহলে আমরা শুকরিয়ার নামাজ আদায় করতাম। কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআন বলেছে আন-নবিয়্যু আউলা বিল মুমিনিন, নবীকে ইমানদার জানের চেয়ে বেশি ভালোবাসে। আরো জোরে বলে, নবীকে যদি জানের চেয়ে বেশি ভালো না বাসে ইমানদার হবে? আল্লাহর কোরআন বলছে কুলিন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম। আমার আল্লাহ বলছেন এই দুনিয়ার মানুষ মনে রেখো, নবীকে একজন ইমানদার নিজের জানের চেয়ে, মার চেয়ে, বাবার চেয়ে, ধন সম্পদ সবচেয়ে বেশি আমার নবীকে মহব্বত করতে পারবে না, সে ব্যক্তি ইমানদার হতে পারবে?
অবশ্যই অবশ্যই আল্লাহ এই যুগে যুগে কালে কালে ওয়াইসুল কারনীর অনুসারী, শেরে বাংলার অনুসারী, ইমাম হুসাইনের অনুসারী বিলালরা যুগে যুগে হুসাইনের দৃষ্টান্ত দেখায়। কথা বলেন ঠিক কিনা? শিকল বাহার আশেকরা বলেন, আমার নবী কি পিয়ন? আরো জোরে বলেন। আমার নবীকে যেই ব্যক্তি পিয়ন বলেছে, যে ব্যক্তি পিয়ন বলেছে, সে ব্যক্তির গর্দান নেওয়ার জন্য একজন গাজী বেলাল দাঁড়িয়ে গেছেন আশেক রাসূল হিসাবে, একজন তরকারি বিক্রেতা, সেই বিলাল যুগের শ্রেষ্ঠ মুজাহিদ, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? আমাদের সমাজের বহু ভাইয়েরা আমাদেরকে বলছেন সেই ব্যক্তি রাসূলুল্লাহর শানে গুস্তাখি করেছে, তো সেজন্য দেশের একটা আইন আছে। কি আছে? একটু খুব গভীর মনোযোগ। দেশের একটা আইন আছে, সেই ব্যক্তি আইন হয়তো তুলে নিবে কেন? আমি বলতে চাই আমাদের দেশের কোনো আইন নাই, ঘোড়ার ডিম আছে। আইন থাকলে শহীদ নুরুল ইসলাম ফারুকীর হত্যার বিচার হয় নাই কেন, ঠিক কিনা বলেন? আইন থাকলে শহীদ রাইসুদ্দিনের হত্যার বিচার হয় নাই কেন, ঠিক কিনা বলেন? আইন থাকলে বহু মাজারে হামলা হয়েছে, সেগুলার বিচার হয় নাই কেন, ঠিক কিনা বলেন? আইন থাকলে বাংলাদেশের প্রতিদিন শত শত মানুষের লাশ পড়ছে, সেই সমস্ত খুনিদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হলো না কেন? হাত তুলে বলেন ঠিক কিনা? সেজন্য আর আইন থাকলে কোরআন বলে যে দুনিয়ার মানুষের এক আইন, আর নবীর শানে কটূক্তি করলে আরেক আইন। মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে ব্যক্তি মুস্তাফা শানে আঘাত করবে, আমার নবীর সেই আকাশ চুম্বী মহান মর্যাদার উপরে, হলকে আজিমের উপরে, শানে মুস্তাফার উপর আঘাত করবে, ইমানদার এক সেকেন্ডও বরদাস্ত করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এবার আপনাদেরকে আমি একটা সমাধান দিতে চাই। ইমানদার এটা চেহারায় প্রমাণ করে। সুবহানাল্লাহ বলেন। দুইজন ব্যক্তি তথাকথিত পিয়ন ডাকা নবীকে, তার চেহারা দেখেন, আমার ভাই গাজী আশিক রসুল বিলালের চেহারা দেখেন। ওই তথাকথিত নবীকে পিয়ন ডেকেছে, তার চেহারার মধ্যে আবু লাহাবের চেহারা ভাসতেছে, ঠিক কিনা বলেন? তার চেহারার ভিতরে উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা, ইয়াজিদের চেহারা ভেসে উঠেছে। আর আশিক রসুল বিলালের চেহারা সিদ্দিক আকবরের নূর ভাসতেছেন, ইমাম হুসাইনের নূর ভাসতেছেন, আশিক রসুলের নূর ভাসতেছেন। সেজন্য বলতে চাই, মনে রাখবেন, আশিক যদি হন, ভেতরে যদি ইমান থাকে, চেহারা দিয়ে নূর বের হবে। আরে মানুষ কালো হলেও নূর বের হয়, যেভাবে হযরতে বেলাল হাবশী নূরানি ছিলেন।
সুবহানাল্লাহ বলেন। আরে মদিনা মক্কার হাজারো কালো মানুষ ছিল, কিন্তু বেলালও কালো ছিল, নেকড়ো ছিল, কিন্তু বেলালের চেহারায় নূরানিয়তের একটা ভাব ছিল। যেই নূরানিয়তের ভাব আমার ভাই আশেক রাসূল বিলালের চেহারায় দেখা গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সেজন্য যুগের মুজাহিদ আজ আমার যুবক ভাইয়েরা আদর্শ খুঁজতে যায় মেসির কাছে, কথা বলেন ঠিক কিনা? তাও আশেক রসুল যদি দেখতে চাও, গাজী আশেক রসুল বিলালকে দেখো, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, শুধু সিদ্দিক আকবর মক্কাতুল মুকাররমায় জন্ম নিয়েছে, যুগে যুগে কালে কালে আশেকরা যেভাবে পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে যাওয়া জন্ম নেয়, পাকিস্তানে যেভাবে ইলমুদ্দিন জন্ম নিয়েছে, ঠিক কিনা বলেন? পাকিস্তানে যেভাবে শহীদ মমতাজ কাদেরী জন্ম নিয়েছে, বাংলাদেশে শেরে বাংলা জন্ম নিয়েছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশে আশেক রাসূল বিল্লাল জন্ম নেয়, হাত তুলে বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার।
আমাদের দেশের অনেক তথাকথিত ইসলামপন্থী ভাইয়েরা ব্যানার নিয়ে তাড়াতাড়ি নামে গেছে, দেখছেন নি আপনারা কি নিয়ে নেমে গেছে? ব্যানার নিয়ে নেমে গেছে। কিন্তু তারা আমার ভাই শহীদ রইসউদ্দিনকে যখন পানি না দিয়ে ঘন্টার পর ঘন্টা যখন অবরুদ্ধ করে পানির বোতল মুখের সামনে নিয়ে যখন ফিরিয়ে দিয়েছিল, তারা তখন কিছু বলেছে না। তাহলে বোঝা যায় কি, হুসাইনি আলাদা, ইয়েজিদি আলাদা, ঠিক কিনা বলেন? একটার সাথে আর একটা মিলবে? আরো জোরে বলেন। ফান থেকে শুন খসলে তারা মাঠে নেমে যায়। শহীদ রইসউদ্দিনের বেলায় এক সিল্কি বড় নামছে, একটা কথা বলছে, বাক্য বলছে না, অথচ সন্ত্রাসীরা চিহ্নিত, তাদেরকে দুনিয়ার মানুষ চিনতে, তারা কারা আঘাত করেছিল সেটা জানার পরেও সরকার কোনো পদক্ষেপ নিছে না। সেজন্য আমরা আজকে বলতে চাই, যে সরকার আমরা মনে করছিলাম জুলাই বিপ্লবের পরে বাংলাদেশ থেকে খুন চলে যাবে, বাংলাদেশ থেকে দুর্নীতি চলে যাবে, বাংলাদেশ থেকে মানি লন্ডারিং চলে যাবে, বাংলাদেশ শান্তির বাংলাদেশ হবে, আসলে 17 বছরের চেয়ে এখন আরো বেশি খারাপ হয়ে গেছে। হাত তোলা বলেন ঠিক না? প্রত্যেকদিন বাংলাদেশের ঘরে ঘরে মানুষ মারা যাচ্ছে, বাংলাদেশের ঘরে ঘরে মানুষ আজ নিরাপদ নয়। এবং আরো সবচেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে, দেশের ভিতরে আমেরিকা ষড়যন্ত্রের নীল নকশা বাস্তবায়ন হচ্ছে, ঠিক কিনা বলেন? এবং আমাদের পার্বত্য চট্টগ্রামকে খ্রিস্টান রাষ্ট্র বানানোর সেই ষড়যন্ত্র বাস্তবায়ন হয়ে যাচ্ছে, অলরেডি তো হয়ে গেছে। সে সেন্ট মার্টিন অলরেডি আমেরিকার দখলে চলে গেছে।
ঠিক কিনা বলেন? রোহিঙ্গা নিবে বলছে, নিজে নি, আরো এক লক্ষ এসে ঢুকছে, তাদেরকে জান্তা বাহিনী অস্ত্র শস্ত্র সব কিছু দিচ্ছে। তাহলে বুঝতে হবে বাঙালিরা, আহা, আমাদের এই কপালে মনে হয় সুখ নাই মনে হয়। আমরা চেয়েছিলাম যে রাষ্ট্রের ভেতরে শান্তি থাকবে, শৃঙ্খলা থাকবে, যে রাষ্ট্রের ভিতরে আপন আপন মানুষটা ইমানদাররা নামাজ আদায় করবে, ইমানদার আল্লাহর ওলির মাজার জিয়ারত করবে, আর সে বাংলাদেশ শান্ত বাংলাদেশ অশান্ত হয়ে গেছে, ঠিক কিনা বলে? এতগুলো আমি শুরু দিয়ে বলেছিলাম, যখন কেউ বলে নাই তখন আমি বলেছিলাম এই দেশ ঠিক থাকবে না, এই দেশের ভিতরে হত্যা বেড়ে যাবে, রাহাজানি বেড়ে যাবে। যখন মাজার ভাঙ্গা হয়েছিল সেটার বিচার হয় নাই তখন, ঠিক কিনা বলে? সর্বপ্রথম যদি মাজার ভাঙ্গার বিচার হতো আজ বাংলাদেশে এতগুলো খুন হতো না, ঠিক কিনা বলে? যদি মসজিদ দখলের বিচার যদি হতো তাহলে বাংলাদেশে এতগুলো খুন হতো। অনেক ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা তালে দিয়েছিল মাজার ভেঙ্গে যায়, এখন গদি নিয়ে টানাটানি চলতেছে, ঠিক কিনা বলেন? টাকা থেকে মসজিদ কাটি মন্দির বসাই দিছে, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু তথাকথিত ভাইদের কোনো আওয়াজ আসেনি। তাদের আন্দোলন কখন বেড়ে যায়? যখন আমার হুজুর কেবলা আসে জশ্ন জুলুস করে, তারা মাঠে নেমে যায়, ঠিক কিনা বলেন? যখন আল্লাহর ওলিদের উরুস চলে তখন মাঠে নেমে যায়, ঠিক কিনা বলেন? যখন আমরা ইয়া নবী সালাম আলাইকা বলে নবীকে সালাম দিই, তারা আমাদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন চালায়, ঠিক কিনা বলেন? তাহলে দুনিয়ার এত এত পাপ কাজ চলতেছে, টাকার মধ্যে মসজিদ কাটিয়ে দিয়ে মন্দিরের ছবি বসাইছে, এত এত বাংলাদেশে খুন হচ্ছে, এগুলা নিয়ে কোনো মাথা ব্যথা বোঝা যায় তারা ওই ইয়াজিদের মতো টুবি টুবি সব পরে ভিতরে আমেরিকার টাকাকে মুসলমানদেরকে ঈমান নষ্ট করতে চায়। আজকে দেখলাম, আজকে এই জুহুরের পরের ঘটনা, ময়মনসিংহ ভালুকায় একজন মা দুইজন সন্তানকে দিন দুপুরে জবাই করে দিছে। আজকের ঘটনা রিসেন্টলি, প্রত্যেক দিন এভাবে চলতেছে। আর একটা দৃশ্য, আহা, এটা তো পৃথিবীর কোনো মানুষ সেমুর হলেও দেখতে পারবে না। আমাকে ভিডিওটা ওসমান কয়েকবার দেখাইতে চেয়েছিল, আমি দেখতে পারি নাই। সেই আমার ভাই সোহাগ, সে ব্যক্তিকে এরকম পাথর দিয়ে মারতেছে। এটা কেমনে সম্ভব? মারতেছে। পরের দিন সাংবাদিককে জিজ্ঞেস করতেছে, এই ব্যক্তির চিনো? কোন ব্যক্তি বলতেছে না, এরে চিনি না। অথচ এর সাথে একত্রে দোকান করতে, একত্রে ব্যবসা বাণিজ্য করতো। কেউ সত্যবাদিতার সাক্ষী দিচ্ছে? আরো জোরে বলেন, দিচ্ছে না। নির্মম বাবা কে মেরেছে সেটাও স্পষ্ট।
কিন্তু এর কোনো, যারা মারছে সে মারা গেছে, খুনি এখনো কোথায়? বালা হালতের মধ্যে দেশের মধ্যে ঘোরাঘুরি করতেছে ফাইজারও গাড়ি নিয়ে, ঠিক কিনা বলেন না? তাহলে যাকে মেরেছেন তিনি মারা গিয়েছেন, খুনি এখনো কোথায়? বাইরে এখনো বহাল তবিয়তে ঘুরতেছে, প্রশাসনের নাকের ডগায় সরকার বর্গের মতো ঘুরতেছে, টাকা খাওয়ায় সবকিছু শেষ হয়ে গেছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন, আরো জোরে বলেন। আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? বলেন, এমন বাংলাদেশ না, আমরা এমন বাংলাদেশ চাই নাই যে বাংলাদেশের ভিতরে মানুষে মানুষ মারবে, যে বাংলাদেশের ভিতরে আপন মায়ের কাছে সন্তান নিরাপদ না, আপন স্বামীর কাছে স্ত্রী নিরাপদ না, স্বামী স্ত্রীর কাছে নিরাপদ না, আপন মানুষ ঘরের ভিতরে নিরাপদ না, এমন বাংলাদেশ আমরা চাই? কথা বলেন, চাই নাই? সেজন্য আপনাদেরকে শপথ নিতে হবে, এই দেশ যদি শান্তি করতে চান, সমাজ যদি শান্তি করতে চান, সোসাইটি যদি শান্তি করতে চান, আমার নবীর আদর্শের বাইরে সম্ভব? আরো জোরে বলেন, আদর্শের বাইরে সম্ভব নয়। একমাত্র সমাজ, রাষ্ট্র, দেশ শান্তি হবে একমাত্র নবীর আদর্শের ভিতরে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সেজন্য আমাদের সমাজের তথাকথিত এখন ভাইয়েরা, কিছু কিছু ভাইয়েরা, আপনাদের কষ্ট হচ্ছে আপনাদের, কিছু কিছু ভাইয়েরা আদর্শ অমুক সমুখকে বলতেছেন। আমি বলতেছি আজকের এই মাহফিল থেকে, অমুককে আদর্শ করে কখনো সমাজে শান্তি ফিরে আসবে? আমেরিকা আদর্শ করে সমাজে শান্তি ফিরবে? ডোনাল্ড ট্রাম্পকে আমাদের আদর্শ হতে পারে? অমুক তমুক দেশ কি আমাদের আদর্শ হতে পারে? ইমানদারের আদর্শ হবে নবী মুস্তাফা। আল্লাহর কোরআন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমরা নবীর আদর্শে থাকতে চাই কি চাই না? হাত তোলা বলেন, থাকতে চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে নবীর আদর্শ দান করুক। আরো জোরে বলেন আমিন। সেই ইয়াজিদ, আজকেও সেই ইয়াজিদের পেটার তারা আসেনি? জোরে বলেন না, আছে। এবং আজকের এই মাহফিল থেকে বলতে চাই, হুসাইনিরা সেই কারবালার প্রান্তরও পানি পায় নাই, এবং এই ঢাকার গাজীপুরের ফুবাইল থানাতে আমার ভাই শহীদ রইসুদ্দিন পানির বোতল চেয়েও পানি পায় নাই। ঠিক কিনা বলেন না? পানির বোতল সামনে নিয়ে দেয় নাই। তাহলে বোঝা যায় সুন্নিদের জন্য, ইমানদারের জন্য কারবালায় পানি নাই, ফুবাইল থানাতেও পানি নাই, দুনিয়াতেও পানি নাই। সুন্নিদের জন্য ইমাম হুসাইনের হাতের হাউজে কাউসার আছে। সুন্নিদের কাছে মুস্তাফা নবীর জান্নাত আছে, ঠিক কিনা বলেন? সুন্নিদের কাছে ইমানের পাওয়ার আছে, ঠিক কিনা বলেন? সুন্নিদের কাছে সিদ্দিক আকবরের সাদাকাত আছে, ঠিক কিনা বলেন? সুন্নিদের কাছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদালত আছে, ঠিক কিনা বলেন? সুন্নিদের কাছে শেরে খুদা আলী মার্তুবার হায়দার কাররার সেই জজবা আছে, ঠিক কিনা বলেন? সুন্নিদের কাছে হুসাইনের চেতনা আছে, হাত তুলে বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
সেজন্য এই ইয়াজিদের প্রেতাত্মার 61 হিজরিতে ইমাম আলী মাকামকে শাহাদাত বরণ করিয়ে দিয়ে দুই হারামকে বন্দী করে দুই হারামের অপবিত্র করেছে, পবিত্রতাকে নষ্ট করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।